ওহ, আহ, হাত দিও না ওখানে প্লিজ।
কেন, সমস্যাটা কি?
এখানে হাত দিও না, গরম লাগে।
নরম হাতের ছোঁয়া তো, তাই গরম লাগছে।
আমার সারা শরীর কাঁপছে, প্লিজ ওইভাবে টাচ করো না।
আরে ঘাড়ে হাত দিতেই এই অবস্থা, বাসর করলে কি হবে?
বাসর না করলে হয় না?
কেন, কোনো সমস্যা?
না, আমার লজ্জা লাগে।
আজকে সব লজ্জা বের করব।
তোমার কি লজ্জা শরম নাই?
বউয়ের কাছে কিসের লজ্জা?
এইভাবে তাকাবা না আমার দিকে, ভয় করে।
আমি কি ভিলেন নাকি যে ভয় পাচ্ছ?
সুন্দরী দেখলে সবাই ভিলেন হয়ে যায়।
মাঝ সাগরে জাহাজ আর তীব্র স্রোতের ধাক্কায় পানির শব্দ হচ্ছে। জাহাজের একটা কেবিনে শান, যার কোনো খোঁজ খবর নেই আশেপাশে কি হচ্ছে। ঘুমন্ত অবস্থা আওয়াজ পাচ্ছে যে পানি কোথাও ঢুকছে। খাট থেকে নামতে যাবে শান, আর ঠিক তখনই পায়ে পানি লাগে। চোখ খুলে তাকাতেই দেখে পুরো রুমে পায়ের গোড়ালি পর্যন্ত পানি। কিন্তু এত পানি রুমে প্রবেশ করলো কিভাবে? শান রুম থেকে বেরিয়ে এক পা দুই পা করে গিয়ে দরজা খুলতেই দেখল বাইরেও পানি আর মানুষজন দৌড়াদৌড়ি করছে। শান এগুলো দেখে আতঙ্কিত হয়ে যায় আর শানের টাইটানিক মুভির কথা মনে পড়ে যায়। শান আমাদের গল্পের হিরো, বর্তমানে আছে কৃষ্ণ সাগরে একটা ক্রুজ জাহাজে। সে এসেছিল একটা ফ্রি টিকিটে ঘুরতে, আর এই মুহূর্তে সে কৃষ্ণ সাগরের মাঝখানে আর জাহাজ ডুবতে চলেছে। জাহাজে না হলেও হাজার খানিক মানুষ হবে। শান নৌকা বা লাইফ সাপোর্টের ভেস্ট বা বয়া খোঁজের জন্য মরিয়া হয়ে উঠেছে শান। শান সাঁতার জানে না, তাই পানির প্রতি এত ভয়। সাগর একটা নৌকা দেখে সেটাতে উঠবে ভাবল, কিন্তু সমুদ্রের ঢেউ দেখে আর নৌকাতে উঠতে মন চাইল না। শান তার জায়গাটি অন্য কাউকে দিয়ে তার কাছ থেকে জাহাজ তার কাছ থেকে জ্যাকেটটি নিয়ে নিল। জাহাজ ডুবে পুরো মানুষজন আশেপাশে সাঁতার কাটছে আর স্রোতের টানে এদিক ওদিক ছিটকে যাচ্ছে। শান তখন ছিল জাহাজের সবচেয়ে উঁচু একটা টাওয়ার মতো অংশ, সেইটা পানি থেকে দশ ফিট উচ্চতায়। শান লাফ দিল, কিন্তু কেউ ওকে ধরেছে এটা অনুভব করলো। লাফ দিয়ে একটা ভেসে থাকা শক্ত জিনিসের সাথে শানের মাথায় আঘাত লাগে। শান অজ্ঞান হয়ে যায়। এখন আসা যাক শানের কি হলো। সকালের সূর্য শানের চোখে পড়তেই শানের ঘুম ভেঙে গেল। আশেপাশে তাকিয়ে দেখল সে একটা দ্বীপে আর তার পাশে একটা মেয়ে।
এই কে আপনি? আরে আমার সাথে এই মেয়ে দ্বীপে আসলো কিভাবে? আমি কি স্বর্গে আছি? না না, স্বর্গ দেখতে আবার এমন হয় নাকি? আর এই মেয়েকে? এই যে শুনছেন, হ্যালো, are you listening? আপনি না জীবিত? Please response. আরে মেয়েটাকে দেখে বিদেশি মনে হচ্ছে না তো?
My head. উহু উহু উহু। মুখে বলি এভাবে কিভাবে? উহু উহু উহু।
আপনি কি বাংলাদেশি?
হ্যাঁ মানে না, কিন্তু আপনি কে? আর আমরা এখানে কেন?
আমি তো জাহাজ ডুবে এখানে এসেছি, আপনি কিভাবে এসেছেন?
ওয়েট, মনে পড়েছে। জাহাজ ডুবে যাওয়ার আগে আমি কি করব ভাবতে না পেরে পানিতে লাফ দেই আর স্রোতে ভেসে যাচ্ছিলাম। আর আপনার সাথে জ্যাকেট ছিল, তাই আমি জড়িয়ে ধরি।
তাহলে এই জন্যই তখন শরীরটা ভারী লাগছিল।
রেহানা শান দুজন দুজনের পরিচিত হয়ে নিল। রেহানার বাবা অস্ট্রেলিয়ান আর মা বাঙালি। এখানে ঘুরতে এসে জাহাজ ডুবির শিকার হয়। ওরা দুজনেই কাদামাখা অবস্থায়, তাই যে যার মতো দূরে কোথাও গিয়ে ফ্রেশ হয়ে নিল। কিন্তু জামাকাপড় ভিজে অবস্থাতেই আছে। শান ভিজে অবস্থায় থাকতে পারে না, ওর জ্বর এসে পড়ে। শানের পকেটে লাইটার ছিল। শান কাঠ আর দ্বীপের বিভিন্ন শুকনো সামগ্রী যা তীরে এসে জমেছিল সেগুলোতে আগুন ধরায়। আগুন দুজন শুকিয়ে নেয় নিজেদের। রাতে শান মাছ ধরেছে, সেগুলো পুড়িয়ে দুজন খাচ্ছে।
আচ্ছা, আমাদের রেস্কিউ করতে যদি কোনো টিম বা মানুষ না আসে, আমরা কি দ্বীপেই মারা যাব?
অত মৃত্যু নিয়ে ভাবেন কেন? এত মানুষ ডুবেছে, কজন আপনার আমার মতো এরকম সুখে আছে? ম্যাক্সিমাম মানুষ মারা গেছে, আর যাও কয়েকজন বেঁচে আছে হয়তোবা সমুদ্রের মাঝখানে কোনো নৌকায় ভাসছে, আর নয়তো আপনার আমার মতো অবস্থা তাদেরও।
আচ্ছা, আপনি কি আগে কখনো এরকম পরিস্থিতিতে পড়েছেন? না মানে এই যে সব কাজ কিরকম গুছিয়ে করছেন, কোনো ভয় পাচ্ছেন না, উল্টো আমাকে সান্ত্বনা দিচ্ছেন।
বেঁচে থাকার মূল মন্ত্র কি জানেন? নিজের উপর ভরসা রাখা।
Thanks, আপনি না থাকলে আমার যে কি হতো।
হুম, এখন এই মাছটাকে শেষ করুন, আর এই যে ডাবের পানি।
আমার না পানি খেতে মন চাইছে।
দেখতে হবে কালকে যে মিষ্টি পানি কোথাও আছে কিনা।
আমরা কি এখানেই ঘুমাবো?
এখানে ঘুমানো ছাড়া আর কোনো উপায় আছে?
আমার তো শীত করছে।
এদিকে আসুন আর এইখানে শুয়ে পড়ুন।
শান গাছের পাতা দিয়ে বেড়া দিয়ে একটা দিক ঢেকে দিয়েছে, তাই ছোট্ট একটা কুটুরির মতো জায়গা হয়েছে। পাঁচ দিন হয়ে গেছে, রেহানার অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। শান ছেলে মানুষ শুয়ে নিতে পারছে, কিন্তু রেহানার অবস্থা খারাপ, বমি করেছে, আবার মাথা ঘুরে পড়েছে দুবার। দুপুরবেলা শান আসে সমুদ্রের তীরে। ঠিক তখনই দূর সমুদ্রে একটা জাহাজ দেখতে পায়। শান আগুন চালানোর জন্যে সব রকমের চেষ্টা করে, কিন্তু অসফল হয়। রাতে
আচ্ছা, আমি মারা গেলে আমার দেহটা আমার ফ্যামিলি পাবে?
আরে তোমার কিছুই হবে না, ভরসা রাখো নিজের উপর।
আমি আমার শরীরের অবস্থা জানি, আমি আর পারছি না।
প্লিজ এইভাবে বলো না, তুমি চলে গেলে আমার কি হবে? আমি তো একা হয়ে যাব।
রেহানা আর কিছু বলতে পারল না। শান বাইরে বসে আছে একটা উঁচু জায়গায়। তখনই দেখতে পাই আকাশে একটা বিমান। শান এবার আগুনের ব্যবস্থা করে রেখেছিল। শান আগুন জ্বালিয়ে দিল, আগুন ধাই ধাই করে জ্বলে উঠল। বিমানটা চলে গেল। শান হতাশ হয়ে মাটিতে বসে পড়ল। বিমান চলে যাচ্ছে আর শান সেই দিকে চেয়ে আছে। শান এক মুহূর্তের জন্য নিজের ছোটবেলায় চলে গেল। শানের স্কুল লাইফে শান বাগানে বসে কান্না করছে।
আমার শান বাবাটা কোথায়?
আমার কাছে এসো না, আমাকে বাজে দেখাচ্ছে।
কেন? আমার বাবাটার কি হয়েছে দেখি? এমা, চেহারায় কালি ভরলো কিভাবে?
ওই কতগুলো দুষ্ট ছেলে আছে, ওরা লাগিয়ে দিয়েছে, আমি মানা করেছি তবুও।
এই জন্য কান্না করতে হয়? তুমি কান্না করলে ওরা এটা থেকে আনন্দ পাবে আর ভবিষ্যতেও আবার করবে। কখনো নিজের ভয়ের কাছে হেরে যেও না। ওঠো, মুখ ধুয়ে ওদের সামনে গিয়ে এখন হাসবে, খেলবে, যাতে ওরা তোমাকে দেখে অবাক হয়।
শানের কথাটা এখনো মনে আছে। শান একটা দীর্ঘশ্বাস নিল আর চোখ খুলতেই নিজেকে হাসপাতালে আবিষ্কার করল। শানের মাথা কাজ করছিল না। ও তো দ্বীপে আটকা পড়েছিল, তাহলে এখানে এলো কিভাবে?
আমি এখানে কেন? রেহানা কোথায়?
আপনি শান্ত হন প্লিজ। আপনার মেন্টাল হেলথ ভালো না আর বডিও প্রচুর উইক।
আমার সাথে একটা মেয়ে ছিল, ও কোথায়? আমার সাথে রেহানা নামের একটা মেয়ে ছিল।
ও হ্যাঁ, ওনাকে স্পেশাল কেয়ারে রাখা হয়েছে। ওনার অবস্থা ভালো না, লাইফ সাপোর্টে রাখা হতে পারে ওনাকে। বডি অনেক উইক আর শরীরে মেডিসিন কোনো কাজই করছে না।
আমি ওনার কাছে যাব, প্লিজ আমাকে নিয়ে চলুন।
মাত্র জ্ঞান ফিরেছে আপনার, একটু বিশ্রাম নিন, তারপর দেখা যাবে।
না, আমি যাব, প্লিজ আমাকে নিয়ে একটু নিয়ে চলুন।
আচ্ছা, নিয়ে যাব, তবে আমার কথা শুনতে হবে। যদি শোনেন তাহলে নিয়ে যাব।
আমি শুনবো, এবার আমাকে নিয়ে চলুন।
আচ্ছা, আমার সাথে আসুন।
এই বলে নার্স শানকে নিয়ে রেহানার কেবিনের দিকে নিয়ে যেতে লাগলো। রেহানার কেবিনের বাইরে দাঁড়িয়ে আছে শান। রেহানার মুখে অক্সিজেন মাস্ক লাগানো। শান রেহানাকে দেখে একটু শান্ত হলো। রেহানার কেবিনের বাইরে বসে আছে শান। রেহানার জ্ঞান ফিরেছে এখন, কিন্তু শান কেবিনে যেতে ইতস্তত বোধ করছে। শান যে দরজার আড়ালে দাঁড়িয়ে আছে সেটা রেহানা দেখতে পায় আর শানকে ডাক দেয়। শান রুমে প্রবেশ করে।
কেবিনের বাইরে দাঁড়িয়ে কি করছো? ভেতরে আসো।
না মানে কেমন যেন লাগছিল। আর তুমি অক্সিজেন মাস্ক খুলেছ কেন? মাস্ক পরে নাও, ওয়েট আমি পরিয়ে দিচ্ছি।
আমি ঠিক আছি, আমাকে মাস্ক পরাতে হবে না। তুমি কেমন আছো সেটা বলো।
আমার তো তেমন কিছুই হয়নি।
তোমার চেহারার যা অবস্থা, এক সপ্তাহের রেস্ট দরকার।
আগে নিজেরটা দেখো, তুমি তো উঠেই দাঁড়াতে পারছো না।
এইটা নিয়ে কেউ মজা করে ফাজিল?
এইভাবে তিন দিন চলে যায় আর শানের সাথে রেহানার বিদায় বেলার সময় চলে এলো। রেহানা অস্ট্রেলিয়া থাকে আর শান বাংলাদেশে। ওদের এবার আলাদা হতে হলো। শান যাওয়ার সময় আর কি বিদায় নেওয়ার সময় বারবার রেহানার দিকে তাকিয়েছিল। একটা মানুষের সাথে জীবন মরণ পরিস্থিতিতে পড়লে যে কারোরই মনে মায়ার সৃষ্টি হবে। শান দেশে এসে পড়েছে। বাড়িতে ঢুকতেই
কুকুরের বা, তুই কোথায় ছিলি? ফোন দিয়ে পাওয়া যায় না, বাইরের একটা দেশ, আমি কত টেনশনে ছিলাম। আবার শুনলাম জাহাজ ডুবেছে। তুই বাসা থেকে পা বের হলে তোর নলি কেটে নেহারি রান্না করব।
আরে আম্মু, আমি ঠিক আছি তো। দেখো তোমার ছেলে যেমন গিয়েছিল, হয়তোবা শরীরটা আগের থেকে কমেছে একটু, কিন্তু তোমার জন্য ভালোবাসা কমেনি।
থাক, আর আমাকে এসব বলে মন গলানো লাগবে না। কালকে তুই থেকে তুই বাসা থেকে বের হবি না, তোর বিয়ে দেবো, তারপর দেখব তুই বাড়ি ছেড়ে কোথায় যাস।
আরে এর মধ্যে বিয়ে এলো কোথা থেকে?
যখন হবে তখন টের পাবি।
মা, আমাকে এভাবে ফাঁসিয়ে দিও না।
আমি এসব জানি না, খেলে আয়, খাইয়ে দিচ্ছি।
শানের আম্মুর সাথে কথা বলেই শান ঘুমাতে চলে গেল। খেয়ে দেয়ে অনেক দিন নিজের বিছানায় ঘুমোনো হয়নি শানের। এক ঘুমে রাত পেরিয়ে গেলে পরদিন সকাল।
এই শান, আমি তোর খালাদের বাড়িতে যাচ্ছি, খাবার সব রেডি করা আছে, বুয়াকে বলে রেখেছি, উনি দেখিয়ে দেবেন। শুনছিস?
হ্যাঁ শুনেছি, তুমি যাও।
শানের আম্মু চলে যেতেই শান আবারও ঘুমিয়ে পড়ল। কে যেন কলিং বেল বাজাচ্ছে। শান ঘুমের ঘোরে বুয়াকে ডাক দিল, কিন্তু বুয়া বাড়িতে গেছে কাজে, কেউ নেই ফ্ল্যাটে। শান বিরক্ত হয়ে নিজেই উঠে গেল। গিয়ে দরজা খুলে এক নজর একটা মেয়েকে দেখল, আর ওই মেয়েটি ঝাঁপিয়ে পড়ল শানের উপর। শান চোখ খুলতে যাবে তার আগেই শানের সাথে আষ্টে পৃষ্ঠে লেগে আছে মেয়েটি। শানের বুকের ভেতর ঢুকে পড়েছে মেয়েটি।
এই ছাড়ুন আমাকে, এইভাবে ধরে আছেন কেন?
আমার ইচ্ছা তাই জড়িয়ে ধরেছি। আর তুমি আমাকে ভুলে গেছো?
আরে রেহানা, তুমি এদেশে কিভাবে? আর আমার উপর এইভাবে না মানে
কেন আমাকে দেখে খুশি হওনি? আমি যে আমার বাপি আর মাম মানে আম্মুকে নিয়ে এসেছি তোমাদের বাড়িতে।
মানে ওনারাও এসেছেন? কোথায় ওনারা?
আমার পেছনেই আছে, গেটে।
শান এই কথা শুনে লাফ দিয়ে উঠে গেল একেবারে সোজা হয়ে। শান দরজায় তাকিয়ে দেখল যে ওর আম্মু আর রেহানার আব্বু আম্মু দাঁড়িয়ে আছেন। শান লজ্জায় লাল হয়ে গেল এক নিমেষেই।
ভালোই তো, থামলি কেন?
আম্মু, ইয়ে মানে আমি কিছুই জানি না এসবের।
হুম, আর বলতে হবে না, আমি ভিলে মা নই। আমাকে কি হয়েছে তোমাদের?
আন্টি আসসালামু আলাইকুম, আমি রেহানা, আর এনারা আমার আব্বু অ্যান্ড আম্মু, আর আমরা এখানে এসেছি আপনার সাথে কথা বলতে।
হ্যাঁ বলো, কি কথা?
আন্টি, আমি বিদেশি সভ্যতায় মানুষ হয়েছি, আমার কথাবার্তায় কোনো ভুল থাকলে মাফ করবেন। আসলে আমি শানকে অনেক পছন্দ করি, আমরা একসাথে লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশন পার করেছি।
শান, তোর কোনো মন্তব্য আছে? থাকলে বলে ফেল।
আম্মু, তোমার কাছে লুকানোর মতো কিছু নেই আমার, আর কোনোদিন ছিল না। আমিও রেহানাকে পছন্দ করি। আমি এতদিন ওকে অনেক মিস করেছি।
তা বিয়ের পর আমার সাথে থাকবে না বাইরে চলে যাবে?
আমিও বাঙালি, আমার মায়ের কাছ থেকে রান্না বান্না সহ সব শিখেছি। আমি আপনার সাথেই থাকবো।
যা বলছো ভেবে বলছো তো? পরে আফসোস করলে লাভ হবে না।
I am serious শান, আমি ভেবেই বলছি।
তাহলে তোমার আব্বু আম্মুর সাথে কথা বলি বিয়ের ব্যাপারে।
শান আর রেহানা নিজেদের মতো রুমে গল্প করছে, আর একদিকে বাইরে ওদের বিয়ের কথা হচ্ছে। বিয়ের তিন তারিখ ঠিক করা হলো। দুদিন পরেই ওদের বিয়ে হলো, আর বিয়ের দিন সন্ধ্যাবেলা।
তুমি আমাকে এখানে টেনে আনলে কেন বারান্দায়? বাইরে ওরা কত মজা করছে।
মজা তো ওরা করছে, আমাদেরকে মজা করতে হবে না?
ওইটা তো রাতের প্রোগ্রাম, আর আমাদের এখানে তো কোনো প্রোগ্রাম নেই।
এই যে আমি আমি এখানে নিয়ে এসেছি, ইচ্ছে মতো আদর করবো বলো।
না, এখন না, আমার লজ্জা করে ভীষণ।
তাই? দেখি তোমার কত লজ্জা।
এই বলে শান রেহানার ঘাড়ে চুমু দিতে লাগলো, আর রেহানা ছুটে পালালো। রাতের প্রোগ্রাম তো আগেই দেখলেন, এবার আসুন আপনারা।